শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় বিরাজ করছিলেন, তখন যদুবংশের কয়েকজন প্রবীণ সদস্য মাঝে মাঝে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তার সামনে উপস্থাপিত করতেন। সেই সময় মনোযোগ সহকারে শ্রীকৃষ্ণ তা বিবেচনা করতেন এবং তখন যদি হাস্যকর কোনো বিষয়ের উল্লেখ করা হতো, শ্রীকৃষ্ণ তখনই হাসতেন। কখনো শ্রীকৃষ্ণ যখন সুধর্মা নামক সভায় তার কর্তব্য সম্পাদন করতেন, তখন তিনি প্রবীণ সদস্যদের কাছ থেকে সদুপদেশ গ্রহণ করতেন। এই ধরনের কার্যকলাপের মাধ্যমে তিনি পরম গুরুরূপে, পরম পরিচালক রূপে, পরম বুদ্ধিমান, পরম শক্তিমান, পরম রক্ষাকর্তা এবং পরম পালনকর্তা রূপে প্রকাশিত হয়েছেন।